Hello everyone, welcome back to our channel the Bong Panchphoron. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। এখন ঘড়িতে সকাল 6:30 মতন বাজছে আর আজকে আমি ডিসিশন নিয়েছি যে আমাকে মোটামুটি 2 ঘন্টার মধ্যে ঘরের সমস্ত কাজ করে ফেলতে হবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমি কিভাবে বাচ্চা সামলে পুরো কাজটা একা হাতে করে নিচ্ছি, সেটা পারলে তোমাদের সাথে যেন আমি শেয়ার করি। তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে কেননা এটা শেয়ার করা যাক। তো দেখো এখন 6:30 মতন বাজছে, মাহি এখন ঘুমোচ্ছে, অর্ধেক জাগছে, এরকম করেই শুয়ে থাকছে আর কি। যতক্ষণ ওর মাম্মা পাপা ওর পাশে শুয়ে থাকে ততক্ষণ কিন্তু ও নিশ্চিন্তে ঘুমায়, কিন্তু যখনই আমি ওর পাশ থেকে আর কি উঠে যাই তখনই কিন্তু ও এরকম করে। এখন তো কোনোভাবে বিছানাটাকে গোছানো যাবে না, তাই আমি ভাবলাম আগে উঠে বরঞ্চ আমি সকালে গোটা ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিই, এতে করে আমার কাজ করতেও সুবিধা হবে, তারপরে বরং নিজে ফ্রেশ হব। আমি সবসময়তেই চেষ্টা করি মাহি যখন ঘুমোয় সেই ফাঁকে ফাঁকে কাজগুলোকে করে নেওয়ার। তবে বড়রা দেখবে বলে থাকে বাচ্চারা যখন ঘুমোবে তখন তার পাশে যেন আমরা ঘুমিয়ে পড়ি, কিন্তু এমনটা কি করা সত্যিতেই পসিবল? একবার ভেবে দেখো তো, বাচ্চা যখন ঘুমোবে বাচ্চার জামা কাপড় কাচা থেকে ঘর পরিষ্কার করা থেকে এভরিথিং, ঘরের প্রত্যেকটা কাজ আমাদের মাদের নিজেদের হাতে করতে হয়, ইনফ্যাক্ট আমাকে তো করতেই হয়। তো যখন বাচ্চা ঘুমোবে তখন যদি আমি ঘুমোই তাহলে ঘরের বাকি কাজগুলো কে করবে, তাই না বলো? আসলে মানুষের প্রবলেমটা কি জানো তো, মানুষ যখন যেই পরিস্থিতিতে থাকে সেই পরিস্থিতির মর্ম সেই মানুষটাই শুধু বোঝে, তার পরবর্তীকালে কিন্তু সেই পরিস্থিতির কথা সে নিজেও ভুলে যায়। মানে ধরে না রাখো যে আমি এখন এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আজ থেকে 20-30 বছর পর হয়তো আমিও এই পরিস্থিতির কথা ভুলে যাব, কিংবা আমিও অন্য মানুষকে জ্ঞান দিতে থাকবো যে বাচ্চা যখন ঘুমোবে তার পাশে তুমিও ঘুমিয়ে যাও। তো বলাটা খুবই সহজ, কিন্তু বাচ্চাকে নিয়ে সমস্তটা করে ওঠা কিন্তু পুরোটাই একটা কঠিন একটা ব্যাপার। যাই হোক, ঘর গোছানো মোটামুটি মানে 50% ধরে রাখো পরিষ্কার হয়ে গেছে ঘরটা আমার। এরপরে তো নিজেরও একটু খেয়াল রাখতে হবে, কারণ ওয়েট লস করা তো অবশ্যই জরুরি। মানে একটা মিনিমাম ওয়েটে আমাকে আসতেই হবে খুব তাড়াতাড়ি, নাহলে এই এত বড় ঘরের দায়িত্ব কিন্তু আমি নিজে একা হাতে বইতে পারবো না। আর যত ওয়েট বাড়ে আমি দেখেছি আমি আরও অসুস্থ হয়ে পড়ি। তো যেমনটা আমি জিরা, তারপরে মৌরি, জোয়ান এই ইনফিউজড ওয়াটারটা আমি যেমন রোজ সকালে ফুটিয়ে খেয়ে থাকি, মানে 2 কাপ জলের মধ্যে জিরে, মৌরি আর জোয়ান এক চামচ করে নিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে এক কাপে এনে সেটাকে ছেঁকে খাওয়া আর কি। তো ফ্রেশন আপ হয়ে আমি এই জলটাই সর্বপ্রথম খেয়ে থাকি। আর এটা খাওয়ার পর বেশ খানিকটা রিল্যাক্স লাগে, কারণ রোজ রোজ তো চা খেতে পাচ্ছি না, যেহেতু আমি ডায়েটে আছি। এবার ডায়েট বললে কেউ মাথা খারাপ করে নিও না যে এখন ডায়েট করা যায় না, বাচ্চা ছোট, তুমি ব্রেস্ট ফিড করাচ্ছ, ডায়েট করা যায় না। ডায়েট মানে আমি কম খাচ্ছি না, ডায়েট মানে আমি পর্যাপ্ত পরিমাণে যতটুকু খাওয়া উচিত সেই অনুযায়ী খাচ্ছি। ডায়েট মানে আমি চিনি খাচ্ছি না, চিনি খেতে গেলে খেলে কিন্তু কখনোই বাচ্চার দুধের ওপর কোনো পরিমাণে এফেক্ট করে না। আর খুব তাড়াতাড়ি আমি আমার জন্য একটা ওয়েট লস চ্যালেঞ্জ ভিডিও বানাতে চলেছি, মানে 30 দিনের আমি একটা চ্যালেঞ্জ নেবো, যেখানে আমি কোনো রকমের চিনি খাবো না, বেশি তেল খাবো না, ঘরোয়া একদমই ঘরোয়া খাবার খাবো, মানে একদমই সাদা মাটা ঘরোয়া খাবার সঠিক প্রপোর্শনে খাবো। আর হচ্ছে গিয়ে আমি ডেলি আধ ঘন্টা হাঁটবো আর 4 লিটার মতন করে আমি জল খাবো। তো এই ধরনের কিছু শর্তর মধ্যে নিজেকে বেঁধে আমি 30 দিনের একটা চ্যালেঞ্জ করতে চলেছি। তোমরা জানিও কে কে ইন্টারেস্টেড থাকবে এই ধরনের ভিডিওর জন্য। আর এই ভিডিওগুলোতে আমি তোমাদের সাথে ডেলি আপডেট দিতে থাকবো যে ডে 1 অফ 30-তে কী চলছে, ডে 2 অফ 30-তে কী চলছে, ফার্স্ট ডে থেকে আমার 30 ডেজে কী কী ওয়েটের মধ্যে পার্থক্য এলো, কী কী বডি শেপের মধ্যে পার্থক্য এলো, পুরোটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। বাট সেটা এখনই না, আর কিছুদিন যাক, তারপর আমি নিজের থেকেই তোমাদেরকে বলে দেবো যে কবে থেকে আমি চ্যালেঞ্জটা নিতে চলেছি। তো যাই হোক, ঘরের সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে। রাতের বেলা কাপড় কেচে রেখেছিলাম, সেটাকেই আর কি সকালবেলা মেলে দিয়েছিলাম। আর 9টার সময়তেই এত রোদ, এত রোদ, বাপরে বাপ, ভাবা যায় না। তো ঘরটাও মুছে নিলাম। আর এই ফাঁকে Mahi -ঘুম থেকে উঠে গেছে, মানে ওই হালকা মতন উঠে গেছে। তো ওকে আমি নিচে ওই বেডটার মধ্যে শুয়ে বিছানাটাকেও এই ফাঁকে গুছিয়ে নিলাম। এর সাথে সাথে কিন্তু আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট।
মানে হয়ে গেল।
আজকে আমি আমার চ্যালেঞ্জে পাশ করে গেছি। আমি ভেবেছিলাম 2 ঘন্টার মধ্যে আমাকে ঘরের সমস্ত কাজ করতে হবে, কিন্তু আমি লিটারালি 1.5 ঘন্টার মধ্যে ঘরের সমস্ত কাজ করে ফেলেছি এবং নিজের মধ্যে যে একটা কনফিডেন্স ফিরে পেলাম, যে মানে একটা রিল্যাক্সেশন লাগছে, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখবে ঘরের কাজ তাড়াতাড়ি হয়ে গেলে যে পরিমাণ মানসিক শান্তিটা পাওয়া যায়, সেটা আশা করি আর কিচ্ছুতে পাওয়া যায় না। আর এরপর আমার জাস্ট একটাই বড় কাজ রয়ে গেছে, সেটা হচ্ছে মাহিকে টেক কেয়ার করা। আর তারপর হচ্ছে মাহির টেক কেয়ার তো আমাকে সারাদিনই করতে হবে, তবে সব থেকে বড় যে কাজটা সেটা হচ্ছে আমাকে স্নান করে ফেলতে হবে, কারণ মাহিকে ঘুম পাড়িয়ে আমাকে স্নানে যেতে হবে। এটা কিন্তু বেশ ডিফিকাল্ট একটা কাজ।
অন্যদিকে
অন্যদিকে আমার কিন্তু রান্না বান্না পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, তবে আজকে রান্নার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এটা আমি রান্নার কাজটা পুরোপুরি আলাদা। আমি শুধু খালি তোমাদেরকে বলেছি ঘর পরিষ্কারের ব্যাপার। যদিও আমি রান্নাটা মোটামুটি আধ ঘন্টার মধ্যেই করে নিয়েছিলাম। আজকে আমি রান্না করেছিলাম কারি চাওয়াল। তোমাদের অনেকের কাছে এটা একদমই আননোন একটা রেসিপি হতে পারে, বাট এটা কিন্তু ভীষণ ভালো একটা খাবার। জাস্ট ধরে রাখো বেসনের একটা বড়া বানানো এবং সেটাকে দইয়ের কারির মধ্যে ফোটানো হবে, কারি পাতা এই ধরনের মশলা টশলা দিয়ে। খুব টেস্টি খেতে হয়, যদিও এটা বেঙ্গলি টাইপের কোনো ফুড নয়, এটা নন বেঙ্গলি ফুড, বাট খেতে খুব টেস্টি হয় এবং খুব ইজিলি বানানো হয়ে যায়।
আচ্ছা, তোমরা কি কেউ নতুন কোনো একটা জিনিস নোটিস করতে পারলে মাহি আমার একটা আঙুল ধরে কিভাবে বসে পড়লো? এটা ও মোটামুটি 6-7 দিন ধরে করার ট্রাই করছে। ওকে একটু জাস্ট মানে ধরে রাখো 1% সাপোর্ট দিলেও ও ধরে লিটারেলি বসে পড়ছে এবং ও উঠতে চাইছে, ও বসতে চাইছে। যদিও আমি জানি ওর এখন 4 মাস স্টার্ট হলো আজকের থেকে, আজকে 7 তারিখ, আজকের থেকে ওর 4 মাস স্টার্ট হলো। এখন থেকেই ওকে কোনোভাবেই বসানো উচিত নয়, বাট আমার মেয়ে কোনোভাবেই শুতে রাজি নয়। ও হয় বসবে না হয় ও দাঁড়াবে। ও রীতিমতন কান্না করে যদি আমি ওকে না বসাই। দেখো ও কীভাবে হাত ধরে আমাকে উঠতে চাইছে, মানে আমি কিন্তু একমাত্র মানে কিছুই আমি ওকে সাপোর্ট দিচ্ছি না, আমি জাস্ট ওর হাতটাকে ধরে রেখেছি, ও নিজেই পুরো ফোর্স দিয়ে উঠতে চাইছে। আর যেহেতু আমি ওকে বেশিক্ষণ উঠিয়ে বসাচ্ছি না, শুইয়ে রেখে দিচ্ছি, তাই জন্য ম্যাডামের খুব রাগ হয়েছে, তাই জন্য ও চোখের ওপর এরকম করে চাপা দিয়ে আঙুল চুষছে। এটাই হচ্ছে ওর রাগের বহিঃপ্রকাশ। ও যখনই আমার ওপর রেগে যায় বা অন্য কারোর ওপর রেগে যায় বা ওর ভীষণ পরিমাণে ঘুম পায়, তখন ওই জিনিসটা করে। ওর যখন মানে চোখের ওপরে একটা হাত চাপা দিয়ে অন্য হাতটা দিয়ে চুষতে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে তো আগের ব্লগেও বলেছিলাম যে মাহি কিন্তু এখন স্নানটাকে বেশ এনজয় করার চেষ্টা করছে, গামলাটাকে ধরে ও লিটারেলি বসতে পারছে, মাঝে মধ্যে আমি আমার দুটো হাতও ছেড়ে দিতে পারছি। নিজের মেয়েকে এইভাবে স্বাধীন হতে দেখে আমার কিন্তু বিশাল ভালো লাগছে, মানে মনে হচ্ছে ধীরে ধীরে ও কত কিছু শিখছে। একদিন হয়তো আমার কোনো রকম সাপোর্ট ছাড়াই ও সারা দিনটা কাটিয়ে নিতে পারবে, সমস্ত কিছু করে নিতে পারবে। আর এইগুলো কিন্তু ধীরে ধীরেই তৈরি হয়, তাই না? এই 4 মাসে যেমন মাহি অনেক কিছু শিখেছে, আমিও কিন্তু মাহির সাথে সাথে অনেক কিছু শিখে নিয়েছি। যেমন সারা দিনে একবার চুল ছাড়িয়েও থাকা যায়, 2 মিনিটে কিভাবে মানে গোগ্রাসে খাবার খেয়ে ফেলা যায় শুধুমাত্র বাচ্চার সেফটির জন্য। এই ধরনের অনেক কিছু জিনিস কিন্তু মারা শিখে ফেলতে পারে 2-1 মাসের মধ্যেই। যাই হোক, মাহি এখন মোটামুটি স্নানটাকে এনজয় করার চেষ্টা করছে, সেটা দেখে আমারও ভীষণ ভালো লাগছে। কারণ আমার তো ভীষণ ইচ্ছে ছিল যে আমার বাচ্চা যখন স্নান করবে বেশ হাসবে খেলবে, বাট সেটা তো এখনও হচ্ছে না। বাট ও মোটামুটি চেষ্টা করছে অ্যাটলিস্ট, সেটা দেখে ভীষণ ভালো লাগছে। এই দেখো এখনও উঠতে চাইছে, ওকে যেহেতু আমি শুইয়ে রেখেছি তাই জন্য আরও কান্না করছে। আর এরকম করতে করতেই ও মোটামুটি ঘুমিয়ে পড়ল। তবে এখনও কিন্তু আমার রান্নাঘরের কিছু বাসন বাকি রয়ে গেছে, তো আমি অপেক্ষা করছিলাম ওর ঘুমোনোর, যাতে করে ও ঘুমিয়ে যাবে আর আমি গিয়ে রান্নাঘরের বাসনটা মেজে টুক করে স্নানটা করে চলে আসবো। তো বেশি বাসন যেহেতু ছিল না, আমার খুব একটা অসুবিধে হয়নি। কালকে এক দিদি খুব অভিমান করে আমাকে কমেন্টে লিখেছো যে তোমরা যারা ব্রেস্ট ফিড করাও তারা খুব লাকি হও, বাট এমনটা একদমই নয়, যারা ফর্মুলা খাওয়ায় তাদের বাচ্চারা দুর্বল বা এরকম। দিদি অনেকটা বড় একটা কমেন্ট করেছে, সেটা আমি পড়ছি না এই মুহূর্তে, বাট আমি তাকে একটা কথাই বলতে চাই, বা আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, যারা কোনোভাবে হয়তো আমার ভিডিওতে হার্ট হয়েছো। দেখো, আমি কাউকে কোনোদিনও হার্ট করব এরকম মেন্টালিটি আমার মধ্যে কোনো দিনই কিন্তু তৈরি হয়নি। এবার আসছি ফর্মুলা ফিডিং আর ব্রেস্ট মিল্ক নিয়ে কিছু কথা নিয়ে। আমি আমার ভিডিওতে কোনো দিনও প্রচার করতে চাইনি যে ব্রেস্ট মিল্ক ভালো আর ফর্মুলা ফিডিং খারাপ। আমি শুধু এইটুকু বলেছি, যদি কারোর ব্রেস্ট মিল্ক সাফিসিয়েন্ট হয়ে থাকে তাহলে তাকে যেন বাচ্চাদেরকে যেন ফর্মুলা ফিডিং না দেওয়া হয়, কারণ ব্রেস্ট মিল্ক ফর্মুলা ফিডিংয়ের থেকে বেস্ট হয়। আমি শুধু এইটা প্রচার করতে চেয়েছি, কারণ আমি অনেককে দেখেছি যাদের ব্রেস্ট মিল্ক সাফিসিয়েন্ট হওয়া সত্ত্বেও শুধু নিজের মনকে ভালো রাখার জন্য যে না আমার বাচ্চার পেট ভরছে এই ধারণাটা নিজেকে বোঝানোর জন্য বাচ্চাকে কিন্তু তারা ফর্মুলা দিয়ে থাকে। আমি শুধুমাত্র তাদেরকে বলেছিলাম, কোনোভাবেই কিন্তু আমি এটা কখনোই বলিনি যে ফর্মুলা খারাপ। ফর্মুলা অবশ্যই ভালো একটা জিনিস, যাদের ব্রেস্ট মিল্ক হয় না তাদের জন্য তো অতি উত্তম একটা ব্যাপার। আর এমনটা কোথাও লেখা নেই যে ফর্মুলা খাওয়ালে বাচ্চারা দুর্বল হবে, কিংবা আমিও এটা কোনোদিনও। তবুও আমি তোমাকে একটা কথা বলতে চাই, বা যদি আমার ভিডিও দেখে কারোর খারাপ লেগে থাকে তাদেরকে একটা কথা বলতে চাই, আমি কোনোদিনই তোমাদেরকে হার্ট করতে চাইনি, বা আমি তো এই ধরনের কোনো কথা আশা করি কোনোদিনও বলতেই পারি না যে ফর্মুলা মিল্ক যারা খারাপ মানে খাওয়ায় তাদের বেবিরা দুর্বল। তো যদি আমি কোনোদিনও তোমাদেরকে কোনোভাবে হার্ট করে থাকি তাহলে তার জন্য I am so sorry, আমাকে ক্ষমা করে দিও। আর তোমাদের যদি অন্য কারোরও মনে হয় যে আমি কোনোদিনও ভিডিওতে প্রচার করতে চেয়েছি যে ফর্মুলা মিল্ক খারাপ, তারাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। চলো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা অ্যান্ড গুড নাইট।